শুধু সকালের বৃষ্টিতে এমন পরিস্থিতি, রাস্তায় এখানে আরও জল ছিল। তো আমি ওইদিকে ডালিয়াটা করে রেখে এসে এখানে বসলাম। একটু আগেই দেখে গেলাম একটু জল ছিল, কিন্তু এখন আবার শুকিয়ে টুকিয়ে এই যে এতটুকু আছে। একদম মানে সেরকম তুমুল বৃষ্টি, আর বৃষ্টির কারণে এই এক ঘন্টার মতো মানে বৃষ্টি হয়েছে, এক ঘন্টা কি দেড় ঘন্টা, তাতে আমাদের রাস্তায় এরকম জল হয়ে গেছে। আর দেখতে খুব ভালো লাগছিল একটু একটু আগে যখন জলটা ছিল। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, ওর দোকান বন্ধ, আর সারাদিন বাড়িতেই। তবে আজকে ইচ্ছা ছিল একটু কোথাও ঘুরতে যাবো। ও মা, সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই ওই চালের বৃষ্টির আওয়াজে ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি শুরু হয়েছে। আর কোথায় কি যাওয়া হয় এই বৃষ্টির মধ্যে। তবে সারাদিন যদি ভালো যায় হতে পারে বিকেলবেলা গেলাম বা কিছু, কিন্তু বাইকটা তো বের করা যাবে না, এটা হচ্ছে সমস্যা। রাস্তার মধ্যে জল কাদা, আমাদের এই জায়গাটাই শুধু, এই জায়গাটা শুধু এই জায়গাটার জন্যই বাইকটা বের করা একটু মানে কঠিন, কঠিন একটু না অনেকটাই কঠিন হয়ে যায়। আর এই জায়গাটা পার হলে পরে তো মেইন রাস্তা, পাকা রাস্তা, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু এই যে এই জায়গাটা, মানে এই যে এইটুক এইটুক জায়গাটাই পার হওয়া সমস্যা। এখানে মোটামুটি এখন জল দেখছো তো, এখানে জল হলে যাওয়াটা কোনো সমস্যা না জলের মধ্যে, কিন্তু ওই এতটুকু গিয়ে ওখানে একদম সেই সিটি পড়লো, প্রেশার কুকার বসিয়ে দিয়ে এসেছি। তো ওই জায়গার মধ্যে না এত কাদা, বাইক পুরো ডেবে যায়, আর ভারী বাইক তুলতে নিলে খুব মানে ভীষণ ই করতে হয়, খুব কষ্ট, কঠিন আর কি। যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। বৃষ্টি মাখা দিন দিয়ে দিন শুরু হলো, দিনটা হয়তো ঠান্ডা ঠান্ডায় যাবে, কারণ গরম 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 এই কদিন দু তিন দিন বৃষ্টি না হওয়াতে ভালো গরম পড়েছে, একটা অস্বস্তিকর গরম বলো। এই জায়গা দিয়ে আমার এই যে যে গাছগুলো এত ভালো লাগে। চলো, তিনটা সিটি পড়ে গেল, তিনটা সিটি পড়ে গেল। আরেকজন ক্যাবলাকান্ত, ক্যাবলাকান্ত দেখো কেমন করে বসছে, ওই জন্য ক্যাবলাকান্ত বললাম। কি ও খালি পিছনে যাবে, যখনই আমি গেটটা ই করে বেরোবো ওর পিছনে যেতে হবে। ও ভাবে এই তো এখন বুঝি পিছনে যাবে। চারটা সিটি মারলো কথা বলতে বলতে। তো দেখো তিনজনের জন্যই ডালিয়া বেড়ে নিচ্ছে, আর এই পাশে পুরো বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ডালিয়া খাওয়া বা খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। চলো একটু বৃষ্টি উপভোগ করি।
দেখো শাড়ি লিপস্টিক দিয়ে রেডি হয়ে নিলাম, শাড়ি পরে লিপস্টিক দিয়ে। তো কারণ হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি, তো ওই কারণে ভাবলাম চলো দুটো রিলস বানাই। বৃষ্টিতে রিলস বানানোর ইচ্ছাটা সেই অনেক আগের থেকে, কিন্তু এত বিজলি পড়ে এখানে, এত বিদ্যুৎ চমকায় যে ভয়ের চোটে বাইরেই বেরোনো যায় না। আর রিলসটা কি বানাবো? যার একজন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা পুজো দিয়ে নিয়েছে। তো চলো রিলস করলাম। এখন হচ্ছে উনি মশাই বাজার যাচ্ছেন, বৃষ্টি তো নাই, তাও ছাতা নিতেই হবে, কারণ বৃষ্টি কখন আসবে।
কয় বৃষ্টি নেই?
আছে অল্প অল্প কুড়ি করে পড়তেছে, তাও ওই যে দেখো না গুড়ি গুড়ি পড়তেছে।
কোনো ব্যাপার।
কি কি আনবা? পেঁয়াজ রসুন আদা সব লিখে দিচ্ছি কিন্তু হোয়াটসঅ্যাপে।
আলু উইথ সবজি, আদা উইথ রসুন, এগুলো সব নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ফিশ উইথ ফিশ উইথ কি হবে?
মাছ নিয়ে আসতে হবে, ফিশ উইথ আন্ডা।
দেখো আমাদের রাস্তার অবস্থা, জলে জল, কারণ এই মাত্র এত বৃষ্টি হয়ে গেল। তো ও তো বাজার গেছে যখন বৃষ্টি নেই, তারপরে আমি রিলস করছিলাম, বৃষ্টি নেই তো ভালোই হয়েছে, রিলস করছি, শাড়ি পরেছি। এইবার যে বৃষ্টি হঠাৎ করে সাজ করে পুরো একদম ঝমাঝম নেমে গেল। আর এই বৃষ্টিতে বহু দিন বহু বছর পরে মনে হয় যে ভিজলাম। সেই বৃষ্টিতে মানে ইচ্ছে করে ভেজাটা আর কি, ইচ্ছে করে ভিজেছিলাম সেই অনেক আগে, অনেক আগে। তো ইচ্ছে করে ভেজাই হয় না, কল্লোল সবসময় বলে অসুখ হবে অসুখ হবে, জ্বর হবে, ভিজতে দেয় না। আর আমিও তো বুঝি যে না, বৃষ্টিতে ভিজে আবার একটা অসুখ ফাঁদানোর কোনো মানে হয় না। তো আজকে রিলস করতে করতে ভিজে পড়লাম যখন অল্প, তারপরে ভিজে গেলাম ইচ্ছে করে, কারণ বৃষ্টির জলটা যখন মাথায় পড়ছিল এত ভালো লাগছিল, এত গরম আর হচ্ছে বৃষ্টির ঠান্ডা জল, আর বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে, এত ভালো লাগছিল। তবে এই যে দেখো গলাটা হালকা হালকা বসে যাচ্ছে, আমার আবার ওই যে থাইরয়েডের সমস্যা আছে, তারপরে সর্দির সমস্যা তো আছেই। একটু বৃষ্টিতে ভিজি আর একটু ফ্রিজের জল খাই বা একটু আইসক্রিম খাই, গলা বসে যাবে। তো চলো আমি স্নানটা করে নিই। আর সিঁদুরের ফোঁটাটা কিন্তু এটা লিকুইড সিঁদুর, তাও দেখো কিচ্ছু হয়নি। আর রিলসগুলো দেখতে গেলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে যেও, আমার ইনস্টাগ্রাম আইডি আর ইউটিউব অ্যাকাউন্টের নাম একই, মানে Creation of mou, এটা দিয়েই তোমরা ইনস্টাগ্রামে সার্চ করলে পেয়ে যাবে। আর যদি মনে হয় রিলসগুলো যদি আমি <coughs> ইউটিউবে দিতে পারি তো দিয়ে দিব। আর যদি তোমরা অনেকেই আছে যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই তারা আর কি ইউটিউবে দেখতে পারো। আর যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তারা প্লিজ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে আমার রিলসগুলো দেখতে পারো, কারণ বহুদিন যাবত রিলস বানানো হয় না। কালকে একটা বুনু বলছিল, প্রায়ই অনেকেই বলে যে কি ব্যাপার তুমি অনেকদিন রিলস করছো না, তো তারপরে তাদের জন্যই আজকে বানানো। আর তাও শাড়ি পরে, শাড়ি পরে তো বানানোই হয় না, এই জন্য বানালাম। দেখো রাস্তায় কত একটু বৃষ্টি হলেই, মানে যদি সেই রকম এক ঘন্টা একটু বৃষ্টি হয় তো রাস্তার মধ্যে হাঁটু চলে যাবে, এরকম পরিস্থিতি। চলো স্নান করে আসি। আরেকজন আছে এখানে, হ্যাঁ এই যে সন্তু দেখে।
ঘন্ট কট ঘন্ট কট, উলে বাবালে, এটা ঘন্ট কট। ইস কি টানাটা দিল, ইস এত টানা দিল সন্তুটা, ওলে বাবালে। তো দেখো আমি স্নান করে চলে আসলাম, আর স্নান করে আস্তে আস্তে বৃষ্টিও কমে গেছে। এই দেখো বৃষ্টি আর নেই। আর আমি বাথরুমে স্নান করতে করতে ও তখনই আসলো বাজার থেকে। তো চলো দেখি কি কি সবজি আনলো, আমিও দেখিনি। মা ও সবজিগুলো নিয়ে বসেছে ওখানে, আর আমি এদিকে তেল তেল না ক্রিম আর সিঁদুর দিলাম। চলো কি কি সবজি আনলো দেখি দেখি আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। কথা আটকে যাচ্ছে, বাপরে বাপ। এই যে গুটুনটা উকি ঝুঁকি মারছে। এই দেখো লাউ, কি সুন্দর স্বাদের লাউ, বানাইলো মোরে বৈরাগ। গলা ভেঙে গেছে, এই গলা নিয়ে আবার গান। আর এই হচ্ছে এখানে <clears throat> ঝিঙা, আর হচ্ছে করলা। এই করলা এত বড় বড় করলা কেন আনছো গো শানু? এত বড় হয় এগুলা, ভালো খাইতে ভালো লাগে, তিতা লাগে না তাই, তাই তো তিতার জন্য। আমি তো মনে করি দেশি করলাই ভালো, তিতা লাগলেই তো তবে করলার স্বাদ পাওয়া যাবে। হুম, গুজি গুজিগুলো যে ছোটো ছোটোগুলো, ওগুলো তো ভালো লাগে। তো যাই হোক, করলা এনেছে, আর তার সাথে হচ্ছে ঝিঙা এখানে, আর এই হচ্ছে পটল, এখানে হচ্ছে লেবু আর শসা। মা কাটছে এদিকে আবার ঢেঁড়স, তার মানে ঢেঁড়সও এনেছে। কি হ্যাঁ পেডিগ্রি খাও নাই তুমি? পেডিগ্রি খাইছো সকালে? আবার কি? তো চলো সবজি কাটা শুরু করি। আর মাছ নিয়ে এসছে, মাছটাকে ওকে বলেছিলাম ফ্রিজে রাখতে। কারেন্ট নেই, কিছু নেই, কি অবস্থা। এই যে মাছ, লাউটা আমি কাটবো বলেছিলাম, তো মা বলছে মা কেটে দিবে তারপরে টুকরো করার জন্য। তো ওই জন্য দেখো কেটে নিচ্ছে, চাকু দিয়ে কি সুন্দর করে লাউ কেটে নিল। আমি হলে তো পারতামই না, কারণ আমার চাকু দিয়ে বেশি একটা সুবিধাই লাগে না, আমি তো বটি দিয়ে কাটি, তোমরা তো দেখোই। আর এই যে দেখো এখন হচ্ছে লাউয়ের খোসা ছাড়িয়ে দিল, আর আমি এদিকে টুকরো করে নেবো। তো মাকে বলছিলাম এই অর্ধেকটা লাউয়ে হবেই না, তার মধ্যে দিয়েছে কম ভাগেরটা। তো আমি বলি হবে না, এখান থেকে আরেক ভাগ নিয়ে নিই। তো এটাই বলে তারপরে আমি আরেক ভাগ কেটে নিয়ে এখন হচ্ছে টুকরো করে নেব। আর বলছিলাম লাউয়ের খোসা ভাজবো, তো মাকে বললাম লাউয়ের খোসাগুলো এদিকে দাও, তাহলে লাউয়ের খোসা ভাজবো না। তো আবার এদিকে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে লাউয়ের খোসা ভাজা খাবা, তো বলছে না থাক, লাউয়ের খোসা আর ভেজো না আজকে। তো সেই কারণে আর লাউয়ের খোসা ভাজা হবে না। মা ঠিকই দিল, কিন্তু আর কাটলামও না, আর হবেও না।
তো যাই হোক, এখানে হচ্ছে লাউটাকে আজকে এইভাবেই টুকরো করে নিচ্ছি, আর নয়তো মাছের মাথা টাথা দিয়ে বানালে ওই কুচি কুচি করে ইয়ে করলেই ভালো লাগে, কিন্তু যেহেতু মাছের পিস দিয়ে বানাবো সে কারণে মনে হলো চলো টুকরো টুকরো করে কাটি, এটা দেখতেও ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আজকে শুধু দু পদই রান্না হবে। ও বলেছিল মাংস আনতে, তা আমি বলি থাক মাংস আর এনো না, খেতে ইচ্ছেই করছে না। তো সেই কারণে মাছ নিয়ে আসলো। এবার মাছ আর ওই যে মাছের ঝোল লাউ দিয়ে, আর তার সাথে হবে ঢেঁড়স ভাজা। তো যেহেতু লাউয়ের তরকারিটাও ঝোল ঝোল হবে, তো সে কারণে আর মুসুরের ডাল টাল বানালাম না। আর একটা কিছু বানানোর ইচ্ছে করছিল, তারপরে আর হলো না। তো যাই হোক, আজকে দুপো দিয়ে আর কি রান্না হবে। আর তারপরে অবশেষে কী করলাম, লাউয়ের খোসাগুলো ফেলেই দিলাম। ও বলছে যে না থাকা, লাউয়ের খোসা আর মানে ভেজোই না, খাবো না, ওর মনে ভালো লাগে না, সেই কারণে বলছিল। তো সে কারণে আমি এগুলো নিয়ে একদম ফেলেই দিলাম। আর এই পাশে এখন মাছটাকে পরিষ্কার করে নেব। বাজার থেকে মাছ আনলে মাছটা এমনিতে ওরা টুকরো করে দেয়, কিন্তু আঁশগুলো এতটা একটা ফেলায় না, প্রত্যেকটা পিসের মধ্যে এই যে আঁশে ভর্তি। তো সে কারণে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই রান্না করতে এসেই রান্নার কথাটা বলি, যারা আমার কাছে অনেকেই কমেন্টে বলেছো যে সত্যিটা বলো দিদিভাই, সত্যিটা বলো, তোমার কাছে শুনতে চাই, তোমাকে কি রান্না করে খাইয়েছে, তো একটুও তুমি কৃতজ্ঞতা স্বীকার করলে না, যদি সত্যি সত্যি করে থাকে, আর যদি সত্যি সত্যি না খাইয়ে থাকে সেটাও আমাদেরকে বলো। তো কি বলবো, মানে বলতে গেলে না অনেক কথা অনেক। তো আমি যদি বলতে চাই ওখান থেকে আবার আরেকটা বানাবে, আবার তার ক্ল্যারিফিকেশান আমি দিব, এই করে করে চলতেই থাকবে। তো মনে হয় না সব কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে, তবে কিছু কথার উত্তর তো আমি দেবই। তবে আমাকে মানে কমেন্টে মানুষ কমই প্রশ্ন করছে, কারণ মানুষ সেই বিগত আমাকে তিন চার বছর ধরে দেখছে এবং অন্য কেউ দেখছে। তো কে কীরকম, কে কতটা বানিয়ে কথা বলতে পারে, কে কতটা কি করতে পারে, সবাই সবটা জানে। তারপরেও কিছু প্রশ্ন আমাকে করেছে, সেগুলোর উত্তর আমি আস্তে আস্তে তোমাদেরকে দিচ্ছি। দেখো আকাশ ভালো করে ফেলেছে, একটু আগেই তো একটু রোদ রোদ ছিল, এখন আবার রোদ নেই, না রোদ আছে অল্পই দেখো, কিন্তু ক্যামেরাতে হয়তো ধরা পড়বে না। এই ওয়েব সিরিজটা আর কত দেখে, পঞ্চায়েত সেই পছন্দ।
হ্যালো হ্যাঁ প্রধান জি,
প্রধান জি নয়া সচিব।
নয়া সচিব,
তো এই যে দেখো, এটা হচ্ছে মার জন্য লাউয়ের তরকারি। তো আজকে মশলাপাতি খুবই কম দিয়েছি, জন্য কালারটা একটু কম হয়েছে। এই হচ্ছে ঢেঁড়স ভাজা, এই হচ্ছে মাছের ঝোল ইয়ে দিয়ে, লাউ দিয়ে। এটা কালকের অল্প একটু তরকারি আছে, তো এটা খেলেই শেষ হবে।
তো দেখো এদিকে হচ্ছে কাপড়গুলো একটু ধুয়ে নিচ্ছি, যে কাপড়টা পরে সকালবেলা রিলস টিলস করলাম তো সেটাই আর কি ধুয়ে মেলে দিব। যদিও এখন রোদ টোদ নেই, তবে জলটা ঝরে যাবে, তারপরে কালকে রোদ উঠলে শুকিয়ে যাবে। আর ওই বালতির মধ্যে জমিয়ে রাখবো, জলের মধ্যে আবার ধোয়া হবে না, একটা গন্ধ হবে। আর তার মধ্যে এই তো বৃষ্টির দিন আসলো, এখন মানে এই যে এত কাপড় চোপড় পুরো একদম ঠেক পড়ে যাবে ঘরের মধ্যে। খাওয়া দাওয়া করে নিয়েছে, কাকু খেয়ে দিয়ে চলে যাচ্ছে আর মা খাচ্ছে। খাওয়া দাওয়া করে দু মিনিটও বসতে পারলাম না, মনে হলো যে হ্যাঁ কাপড়গুলো তো মেলিনি, যে কাপড়গুলো আমি ধুয়ে রেখেছি, কারণ হচ্ছে জল শুকানোর জন্য এই যে রেখে দিয়েছিলাম।
দুধ এনে তো,
মা খাওয়া বাদ দিয়ে বসি আছে।
দুধ দুধ বিশ টাকা হবে আধা কেজি, আধা কেজি এক কেজি আনবো,
আধা কেজি হবে নাকি এক কেজি আনবে? এক কেজির দাম কত তাহলে?
পাঁচ টাকা পাঁচ টাকা হাফ দুধ পঞ্চাশ টাকা।
এক কেজির দাম কত?
মানে আধা কেজি পঞ্চাশ না।
ও তাহলে কি তাহলে এক কেজি আনাবা নাকি? এক কেজি বলো কেন, দুধের এবং জলের হিসাবটা লিটার হয়, আমরা সবাই খালি কেজি কেজি করতে থাকি। এবার আসি সেই কথায়, আমাকে নাকি কেউ তিন মাস রান্না করে খাইয়েছে। মানে কথাটা শোনার পর আমি হাসবো না কাঁদবো ঠিক বুঝতে পারছিলাম না। বিয়ের সাত দিনের দিন আমাদের চলে যেতে হয়েছিল চেন্নাই বাড়ি থেকে রাত্রেবেলায় রওনা দিয়ে, যে কারণে আমাদের আজ পর্যন্ত অষ্টমঙ্গলার যে আমাদের ওই যে আমার ওড়না আর ছেলের যে গামছা থাকে, যেটা আর কি বাঁধা থাকে, কি ওটাকে কি যেন বলে, যেটা অষ্টমঙ্গলার দিন খুলে, সেটা এখনও পর্যন্ত খুলিনি আমরা। তোমরা যদি দেখতে চাও এটাও দেখাবো, একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো খুল না খোলার পিছনে একটাই কারণ যে আমার সাত দিনের দিন রাত্রিবেলা চলে যেতে হয়েছিল চেন্নাই। ট্রেন ছিল আমাদের কোচবিহার থেকে, মানে নিউ কোচবিহার থেকে। তো ওখান থেকে বাড়ি এসে দেখি সব কিছু আলাদা। আমার শাশুড়ি মা ছিল তখন, এবার তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা আমি জানি না। বাড়ি এসে দেখি সমস্ত কিছুই আলাদা। এবার আলাদা আমরা যে ঘরটাতে মানে উঠেছি, যে ঘরটাতে আমরা ছিলাম এত বছর, মানে এই ঘরটা হওয়ার আগে এই ঘরটা ছিল আমার শ্বশুরমশাইয়ের। যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন তখনই এই ঘরটা ছিল মানে মেইন ঘর। তারপরে এই ঘরেই আমরা থাকতে শুরু করি। আর সবাই তো সবার মতো আলাদা করে রান্না বাড়ি। তো বুঝতে পারছো, বিয়ের সাত দিন পর আমাদের চলে যেতে হয়েছিল চেন্নাই। আর ওখানে আমাদের থাকতে হয়েছিল সাত দিন আট দিন এরকম, বড় জোর দশ দিন। তারপর ওখান থেকে এসে পুরোপুরি সংসার আলাদা। শাশুড়ি মাকে এত বলার পরেও শাশুড়ি মা বাড়িতে ছিল না, চলে গেছিলো দিল্লি। আর দিল্লি যখন অনেক আগে, মানে সে তো আমার বিয়ের অনেক আগে, কল্লোল এবং ওর মা দুজনেই দিল্লিতে ছিল, কারণ ওদের অনেক ঋণ ছিল, সেই ঋণ শোধ করতেই ওরা মানে মা ছেলে দুজনেই বাইরে ছিল। যাই হোক, এগুলো নিয়ে আমার চ্যানেলে কল্লোল ভিডিও করেছিল আগে। আর রইলো বিয়ের খরচ, সে তো আমার বাবা মা নিজে দাঁড়িয়ে থেকে টাকা দিয়ে সমস্ত কিছু নগদ টাকা দিয়ে কিনে এনে তারপরে বিয়ে হয়েছিল। আর তারপরে তো সংসার আমার ওখান থেকে এসে শুরু হয়, বাপের বাড়ি থেকে টাকা আনতে আনতে সংসার শুরু করি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।